কেন আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত, আসুন জেনে আসি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় আঠারোই নভেম্বর উনিশশো ছেষট্টি সালে। সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির বয়স আটান্ন বছর। অবস্থান: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার উত্তরে হাটহাজারী থানার ফাতেহপুর ইউনিয়নের জঙ্গল পশ্চিম পট্টি মৌজার দুই হাজার তিনশো বারো পয়েন্ট বত্রিশ একর পাহাড়ি এবং সমতল ভূমির ওপর অবস্থিত। বিশ্ববিদ্যালয়টির আয়তন দুই হাজার তিনশো বারো পয়েন্ট বত্রিশ একর। অনুষদ ও বিভাগ: দুই হাজার বিশ সালের হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নয়টি অনুষদের অধীনে চুয়ান্নটি বিভাগ রয়েছে। এর মধ্যে আইন অনুষদ স্থাপিত হয় উনিশশো ছেষট্টি সালে এবং এর বিভাগ সংখ্যা একটি। বিজ্ঞান অনুষদ স্থাপিত হয় উনিশশো উনসত্তর সালে এবং এর বিভাগ সংখ্যা পাঁচটি। প্রকৌশল অনুষদ স্থাপিত হয় দুই হাজার এক সালে এবং এর বিভাগ সংখ্যা দুইটি। কলা ও মানবিক অনুষদ স্থাপিত হয় উনিশশো ছেষট্টি সালে এবং এর বিভাগ সংখ্যা চোদ্দটি। ব্যবসায়ী প্রশাসন অনুষদ স্থাপিত হয় উনিশশো সত্তর সালে এবং এর বিভাগ সংখ্যা ছয়টি। সামাজিক বিজ্ঞান অনুষদ স্থাপিত হয় উনিশশো একাত্তর সালে এবং এর বিভাগ সংখ্যা দশটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, আর পাবলিক বিশ্ববিদ্যালয় এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সকল প্রকার মানুষের দেখা পাওয়া যায়। বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন দেশের মানুষ ও বিভিন্ন জাতের মানুষের সাথে মেশার সুযোগ একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়েই পাবেন। এখানে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় দেশ সেরা সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। থাকতে পারবেন আবাসিক হলে, খেতে পারবেন হলের বৈচিত্র্যময় সব খাবার। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন শিক্ষক আপনার পছন্দের একটি বইয়ের লেখক, একজন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, রাজনীতিবিদ ও আবিষ্কারক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে সিজিপিএ ফোরে ফোর পয়েন্ট পাওয়া ছাত্র, আবার কোনো রকম পাশ করা ছাত্রও আছে। আপনি কোন দলে যুক্ত হবেন সেটা আপনার ব্যাপার। দেশ সেরা ক্রিকেটার, ফুটবলার, সঙ্গীতশিল্পী ও নাট্যকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে চাইলে আপনিও হতে পারবেন। সুযোগটা বিশ্ববিদ্যালয়ই আপনাকে দিবে। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন রুমমেট বা বড় ভাইয়া ম্যাজিস্ট্রেট, পুলিশের সিনিয়র অফিসার বা সরকারি ব্যাংকের বড় কর্মকর্তা হয়ে গেছে। যে ভাই রুম থেকে বের হয় না টাকার অভাবে, আজকে সে হাজার হাজার টাকার বেতনের চাকরিজীবী।
ফ্রিতেই মেডিকেলের সেবা এবং বাসে ওঠার সুযোগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনাকে দিবে। এখানে প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। জাতীয় দিবসগুলো যৌথভাবে পালন, বিশাল ফ্রেন্ড সার্কেলকে নিয়ে অল্প টাকায় খাবার, ঘোরাঘুরির সুযোগ শুধুমাত্র বিশ্ববিদ্যালয়েই পাবে। এতগুলো অনন্য কারণ থাকার কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনাকে পড়তেই হবে।